আপনাদের কাছে দুঃখের একটি কথা শেয়ার করি। আমার জীবনে, বেচালা জীবনে কত যে রান্না বান্না করতে হবে, বিয়ার পরও এখনও রান্না বান্না করতে আছি। আর কতকাল যে রান্না বান্না করতে হবে সেটা আমি এখনও বুঝতে পারতেছি না। আল্লাহ পাক যে আমাকে কতকাল রান্না বান্না এই দায়িত্ব দিয়ে রাখবে, আল্লাহ পাক নিজেই ভালো জানে। তাই আপনাদের কাছে কথাগুলো শেয়ার করলাম। তাই আমার প্রতিদিনই এই রান্না বান্না আছি, কারণ খাইতে হইলে তো রান্না বান্না আমার করতেই হবে, করার কিছু নাই। তাই ইনশাআল্লাহ রান্না বান্না চালাই যাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এই রান্না বান্না থেকে আমি কবে মুক্তি পাই ইনশাআল্লাহ। এই বলে আজকে এখনই শেষ করব। আর এটা বটবডি আমাদের দেশে, আলু দিয়া আমি এখন ভাজি করব, শুধু সবজি, মাছ টাছ কিছু দেবো না, শুধু তেলে তেলে ভাজি করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ আজকের মতন ইনশাআল্লাহ এখানেই সমাপ্ত করলাম ইনশাআল্লাহ।